নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে তো বুঝতেই পারছো আজকে আমি কী বলবো। তো আমরা সবাই রাজা মধুবনীকে চিনি, অর্থাৎ আমাদের ওমতোড়া। তো আমাদের সত্যি কথাই মানে সব থেকে বেস্ট সিরিয়াল ছিল, আর ওরা দুজনে বেস্ট কাপল। তো মানে খুবই ভালো লাগে ওদের দুজনকে। আর ওরা সিরিয়ালটাতে এত সুন্দরভাবে অভিনয় করেছে, মানে কোনো কথা হবে না। মানে আমরা তখন স্কুলে যেতাম বা কোনো কিছু করতাম, মানে ওটা দেখতেই হবে সিরিয়ালটা, কখন দেখবো সিরিয়ালটা, মানে ওই আশায় আমরা কিন্তু টিভির তলাতে বসে থাকতাম। কে কে আমার মতন এরকম করেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবে। তো মধুবনীর দিকে অনেক মানে অনেক ভালো লাগে, কারণ হচ্ছে একটা অভিনয় করে মানে নায়িকা, তো তার মানে তার একটা আচার আচরণ কিন্তু একটা আলাদা রকম হবারই কথা, কিন্তু সেটা নয়, আমাদের মতন সাধারণ ঘরের মেয়েদের মতনই কিন্তু তার আচার আচরণ বলো, শাঁখা পলা পরে, তারপরে তার ব্যবহার বলো, সব কিছু দিক থেকে বলো কি সুন্দরভাবে থাকে, মানে খুব ভালো লাগে। রাজাদার খুবই ভালো, কারণ ওদের সঙ্গে মানে মানুষকে দেখলেই বোঝা যায় যে সে কী রকম টাইপের হতে পারে। তো সত্যি কথা ওরা খুব ভালো মনের মানুষ, কোনো অহংকার নাই দেখেই মনে হয়, সত্যি কথা কোনো অহংকার নাই। মানে ওরা খুব ফ্র্যাঙ্কলি, খুব জলি টাইপের, মানে খুব ভালো টাইপের মানুষ সত্যি কথা। তা মধুবনীদি আর আমাদের কেশব সোনা, তো দুজনে মিলে গিয়েছিল দিদি নাম্বার ওয়ানে। তো দিদি নাম্বার ওয়ানটা হয়ে গেছে। আমি ভিডিওটা বানাবো বানাবো ভাবছি, কিন্তু আর বানাতে পারছি না। এই যে পরিস্থিতি যা চলছে, সেই পরিস্থিতির জন্য আমি আর এই ভিডিওটা আর বানাতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে বানাই। তো হয়ে গেছে এপিসোডটা রবিবার সানডে স্পেশাল, যে রবিবার 8টা 8:30 থেকে যে এপিসোডটা হয় সেদিন হয়েছিল। তো আমি আর মাহি দুজনে দেখেছি। মাহি তো খুব আনন্দ কেশবকে দেখে। ওখানে আরও বাচ্চা বাচ্চা জোজো, মিস জোজো, তো জোজো দি গিয়েছিল, আর সোনালি দি ও অভিনয় জগতে, আর একজন কি নামটা ভুলে গেলাম, সে গায়িকা, মানে জোজো দি গায়িকা, আর একজন গায়িকা গিয়েছিলো, আর দুজন নায়িকা গিয়েছিলো। তো ওদের ছেলে মেয়ে ছেলেগুলোও গিয়েছিলো। তো খুব ভালো লাগছিলো, মাহিও খুব এনজয় করেছে, কারণ অনেক রকমের যে ইয়ে ছিল না, আর বাচ্চাগুলোকে খেলা কি করবে, তাদের ওই যে বাইক, যে বাচ্চাদের যে বাইকগুলো থাকে আর গাড়ি থাকে, ওরা ওইসব দিকেই মত্ত, মারা ইয়ে করছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা থাম্বনেলে মানে আমি যেটা দিয়েছি যে মধুবনী দি কী এমন কথা বললো যে সত্যি কথায় অবাক হয়ে গেলাম। তো মধুবনী দি বললো, মানে রচনা ব্যানার্জি, তো সবাইকে জিজ্ঞাসা করছে কার কী মানে কথা, কার ছেলে কী রকম, সবাই সব কিছুই বললো। তো যখন মধুবনীর দিকে বললো যে কী অভিজ্ঞতা বা কোনো কিছু সব কিছু বলছে যে আমার ছেলে কিন্তু খুব শান্ত, অতটা দুষ্টুমি করে না।
স্কুলে যায়, 2 মাস হলো মনে হয়, 2 মাস কি 1 মাস হলো স্কুলে যায়, কোনোরকম মানে দুষ্টুমি করে না। তো ব্যাপারটা হচ্ছে মধুবনী দি কিন্তু একটা জিনিস নিয়ে খুব ভয় করতো। ব্যাপারটা বললো যে এরকম যখন আমার ভয় ছিল যে সিনেমা দেখতাম বা সিনেমাগুলো দেখতাম যে বাচ্চা চুরি হয়ে যায়, তো ওই জন্য আমার একটা খুব ভয় লাগতো যে কিছু হবে না তো। তো সেরকম বলছে আমি নার্সিংহোমে ডেলিভারি সি সেকশন হয়েছিল মধুবনীদির। তো বলছে আমি যখন আমাকে মানে সিজার করা হলো, তারপরে বাচ্চাকে নিয়ে এলো, আমি প্রথম দেখেই প্রথমেই আমি চিনতে পেরেছি যে কোনো রকম চেঞ্জ হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ যখন নিয়ে আসছে মনে হচ্ছে আমার মানে রাজা, মানে ওর মধুবনীদির হাজব্যান্ড তো আমার রাজাদার জন্য বলছে যে একবারে ডিটো রাজা, বলছে কোনো রকম চেঞ্জের কোনো প্রশ্নই আসে না। তো সত্যি কথা আমারও এই ভয়টা করতো যে মা চেঞ্জ হয়ে যায়নি তো, চেঞ্জ হয়ে যায়, আমার এইরকম আমারও মনে হতো যে চেঞ্জ হয়ে যাবে না তো, এগুলো আমার খুব মনে আসতো। তো জানি না এরকম কার কার মনে আসতো, সত্যি কথাই তার একটা টেনশনের মধ্যে। আর মধুবনীদির সত্যি কথা যে ব্লগ চ্যানেল আমি দেখি, ফলো করি, কমেন্ট করি না কিন্তু ফলো করি, দেখতে পেয়েছি যে এরকম মধুবনীদি যে ইয়ে হয়েছিল না, যখন প্রেগনেন্ট হয়েছিল, তো তখন কাজ করতো, মানে অভিনয় জগতে ছিল। তো তখন একবার চেক আপ করার সময় মানে ইউএসজি করে, তো ইউএসজি চেক আপের সময় তখন বলছে যে তোমার সবই ঠিক আছে, কিন্তু যে 12 উইকে যে বাচ্চার যে গঠন সেটা কিন্তু 9 উইক যেরকম বাচ্চা হয় সেই গঠনটা এসেছে। কারণ তোমার বাচ্চা একটা ইয়ে দিয়ে, একটা আঙুল দিয়ে এরকম করে খাচ্ছে, মানে তা তুমি যে খাবারটা খাচ্ছ সেটা তোমার শরীরেই যাচ্ছে, কিন্তু তোমার ওর যেটুকু দরকার সেটা ও পাচ্ছে না বাচ্চাটা। তো তখন থেকেই মধুবনীদি তখনই যে বাড়িতে এসে খাওয়া দাওয়াটা ঠিকভাবে করে। তো মধুবনীদি একটা ব্লগ দিয়েছে যে প্রেগনেন্টের সময় 90 কেজি ওজন হয়ে গিয়েছিলো, সেখান থেকে আজকের ওজন হচ্ছে 58 কেজি। তো সেই হচ্ছে ব্যাপার। তো কী করে 58 কেজি হলো সেটাও বলেছে আমাদেরকে। আর 90 কেজি হওয়াটা সত্যি কথাই তাই, যে বাচ্চার জন্য মানুষের যে সে মানে অ্যাক্টিং করে বা অভিনয় করে বলে বা নায়িকা বলে সে যে তার বাচ্চার জন্য কিছু করে না, সেটা ভুল কথা। প্রত্যেকটা মা তার বাচ্চার জন্য সব কিছু করতে পারে, সে নায়িকা বলো বা বিশাল বড় কিছু বলো, সে প্রত্যেকটা বাচ্চা মা তার বাচ্চার জন্য সব কিছু করতে পারে, যেন বাচ্চা যেন তার সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তো তখন মধুবনীদি বলছে যে আমি কি না কি খেয়েছি, যে মানে সব রকম খাবার অনেক অনেক করে খেয়ে নিয়েছি, খেয়েছি। তো তখন মধুবনীদি তার শাশুড়িকে বলছে, মা আমি কী কী খেয়েছি বলো তো? তখন শাশুড়ি মা খুব ভালো, খুব ভালো। তো বলছে যে আমি বলবো না, নজর নজর লেগে যাবে। দিয়ে বলছে আমি তো এখন আর অত খাবার খাই না, নজর লাগার কোনো প্রশ্নই আসে না। তো বলছে যে তিনটে ইডলি, তারপরে তিন চারটে ইডলি, তারপরে বড়া, ধোসা, মানে একবারই খেয়ে নিত। তারপরে 500-র দই, তারপরে প্রত্যেক দিন চিকেন হয়, চিকেন চিকেন প্রত্যেক দিন চিকেন মাটন এইরকম, মানে সব রকম বলছিল। তো বলছে, আর মনে হয় মধুবনী দিদির মানে ইয়েতে বাড়িতে মনে হয় মাংস হয় না, যতটা মানে ভিডিও দেখে জানতে পারলাম, মনে হয় হয় না, আমি বুঝতে পারছি না। তো ওইসবগুলো বলছিল, মানে কি ভালো লাগছিল, মানে সত্যি কথা খুব ভালো লাগছিল ভিডিওগুলো দেখতে না, খুব ভালো লাগে, মানে এত সুন্দরভাবে প্রেজেন্ট করে না আমাদের সামনে। আর রাজা মধুবনীতে ওর যে শর্ট ভিডিওগুলো ছাড়ে সেগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে দেখতে, কোনো কথা হবে না। আর সত্যি কথাই তাই, মধুবনীদি মানে খুব ভালো লাগে। তো মধুবনীদির যে চিন্তাভাবনাটা যেটা ছিল যে, আর ইয়ে দিদি নাম্বার ওয়ানে যে খেলাগুলো ছিল সেগুলো তো আমাদের কেশব তো খুব ছোটো, তো তো ও ততটা ইয়ে করতে পারে। যেমন একটা এপিসোড ছিল যেখানে যে ইয়ে করতে হবে, ফুল মানে একটা গেটের মতন করে দিয়েছে, সেটা তালা খুলে ফুলটাকে নিয়ে এসে একটা বাস্কেটের মধ্যে রাখতে হবে। তো সেটা আমাদের কেশব পারছে না, কারণ পারছে মানে কি পারছে কিন্তু খুব আস্তে আস্তে ধীরে ধীরে, কারণ ও সব থেকে ছোটো ছিল। তো কিন্তু কিন্তু ওই জিনিসগুলো ঘুরি ঘুরিয়ে পায়ে আসছে না, সেগুলো দেখতে খুব ভালো লাগছিল। তো আমাদের মাহিও কিন্তু খুব এনজয় করছিলো, বলছে ও ও যেমন ফুলগুলো নিয়ে যাচ্ছিলো বা সোনালিদির ছেলে ওই তো মাহি মনে যে ওইখানে মনে যে টিভির ভেতরেই ঢুকে গেল এরকম ব্যাপার। ও মনে হচ্ছে ও যদি এটা খেলতে পেতো মনে হয় সব থেকে ও খুব আনন্দ পেত, ওটাও বোঝাতে চাইছে। তো খুব ভালো লাগলো সব মিলিয়ে, তো সত্যি কথা খুব ভালো লাগে। তো চলো এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ক্লিপসটা দিতাম, কিন্তু কি হয়েছে বলো তো, এখন ওই যে জি বাংলার কোনো রকম কিছু ইউজ করলে না যে ইয়ে হবে তোমার, ওরা কিছু স্ট্রাইক দিয়ে দেবে, তো সেই জন্য আমি আর কোনো রকম ভিডিও দিইনি আর চ্যানেলটা বাঁচানোর জন্যে। আর এখনও আবারও একটা কথা বলছি, আমার কিছু বাকি আছে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দাও, তাহলে যেটা ইচ্ছা আশা নিয়ে আছি তো সেটা পূরণ হয়ে যাবে। তোমরা একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদেরকে জোরহাত করে বলছি, একটু সাপোর্ট করো তোমরা, তো যেটার মানে ইচ্ছায় মানে আছে সেটুকু মানে পূরণ হয়ে যাবে। তো চলো, তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।